মোদি চড়াবে চাদর আর শুভেন্দু দেবে গাল, এটা তো হতে পারে না। নরেন্দ্র মোদী বিজেপির বড় নেতা না শুভেন্দু বড় নেতা, এটা বিজেপিকে জবাব দিতে হবে। যদি বিজেপির নেতা নরেন্দ্র মোদী হয়, তাহলে বিজেপির কর্মীদেরও কলকাতার বড় বড় দরগায় চাদর দেওয়া উচিত। 2 টাকার ওই পাগল শুভেন্দু, সে বলছে মুসলমানরা জঙ্গি। শুভেন্দু অধিকারী মুসলমানদের জঙ্গি বলে কি? কেন এদের কান ধরে ক্ষমা চাওয়ানো হচ্ছে? যোগী আদিত্যনাথের বাড়ির নিচে মন্দির পাওয়া গেছে, অমিত শাহর ওই যে সোসাইটিতে আহমেদাবাদে উনি থাকেন তার নিচেও মন্দির আছে, তাহলে তো ওর বাড়িটাও খোঁড়া উচিত।
হিন্দু হৃদয় সম্রাট বলে যাকে বলা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবার তিনি খাজা মঈনুদ্দিন চিশতিতে এবার চাদর পাঠালেন, কি বলবেন?
তো ভালো করেছে তো। দেশের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি খাজা মঈনুদ্দিন চিশতির দরগায় চাদর পাঠান, তো ভালো, আমি তো সাধুবাদ জানাই, এটাই তো হওয়া উচিত একটা ধর্মনিরপেক্ষ দেশে। কিন্তু প্রশ্নটা হচ্ছে মোদি চড়াবে চাদর আর শুভেন্দু দেবে গাল, এটা তো হতে পারে না। তাহলে বিজেপিকে প্রশ্ন করতে হবে যে আপনাদের দলের বড় নেতা কে, নরেন্দ্র মোদী না শুভেন্দু অধিকারী? এটা তো আগে বিজেপিকে জবাব দিতে হবে। কারণ নরেন্দ্র মোদী দরগায় চাদর চড়াচ্ছেন, যেটা প্রধানমন্ত্রী হিসেবে অবশ্যই তার কাজ একটা ধর্মনিরপেক্ষ দেশে, আর এটাকে আমি সাধুবাদ জানাই। ঠিক একইভাবে বিজেপির বিরোধী দলনেতা সে এখানে বলছে মুসলমানদের জায়গা আমরা প্রচারে যাব না, মুসলমানরা আমাদের ভোট দেয় না, মুসলমানদের বলছে জঙ্গি।
মুসলিম এলাকায় আমাদের ব্যাপার ট্যাপার নাই কিছু, ভোট নাই তো আমিও নাই। জয় জয় শ্রীরাম।
কোনটা ঠিক? নরেন্দ্র মোদী বিজেপির বড় নেতা না শুভেন্দু বড় নেতা, এটা বিজেপিকে জবাব দিতে হবে। আমার মনে হয় নরেন্দ্র মোদী যেটা করেছেন ঠিক করেছেন। আমি প্রথম থেকেই বলে এসেছি যে বিজেপির ছোট ছোট এইসব ঠোঙা নেতারা, তাদের চামচারা ক্রিসমাসের দিন বলছে তুলসী দিবস সেলিব্রেট করো, চার্চের বাইরে গিয়ে চিৎকার চেঁচামেচি করছে, নোংরামি করছে, আর নরেন্দ্র মোদী চার্চে যাচ্ছেন 25শে ডিসেম্বর। ঠিক একইভাবে আমরা দেখেছি যেদিন ঈদ হবে, ইফতার হবে, সেখানে যতই বানর সেনা আছে সব রাস্তায় নেমে পড়বে বিজেপি বজরং দলে, আর তখন নরেন্দ্র মোদী মুসলমানদের থেকে বড় টুপি পরে ইফতারে চলে যান। তো আমরা সবই দেখেছি। তো আমার প্রশ্ন আবারও সেই ঘুরে ফিরে একটাই, নরেন্দ্র মোদী বড় নেতা না শুভেন্দু অধিকারী বড় নেতা?
অন্যদিক থেকে খাজা মঈনুদ্দিন চিশতি অর্থাৎ আজমির শরীফের নিচে শিব মন্দির রয়েছে এমনটা দাবি তুলেছিল হিন্দু সংগঠন কিছুদিন আগে।
না, সেরকম তো বলতে গেলে তো আমিও শুনেছি অমিত শাহর ওই যে সোসাইটিতে আহমেদাবাদে উনি থাকেন, শোনা কথা এটা, তার নিচেও মন্দির আছে, তাহলে তো ওর বাড়িটাও খোঁড়া উচিত। সব আকাশ কুসুম কল্পনা না করে Archaeological Survey of India survey করুক। আমি তো কিছুদিন আগে শুনলাম একটা প্রেস কনফারেন্সে অখিলেশ যাদব স্বয়ং বলেছেন যে যোগী আদিত্যনাথের বাড়ির নিচে নাকি মন্দির পাওয়া গেছে। আমি বলছি না, আমরা তো ধরুন ছোটোখাটো দলের কর্মী, অখিলেশ যাদব তো প্রাক্তন মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশে, তিনি এ কথা বলেছেন। তাহলে আগে যোগী আদিত্যনাথের বাড়ি খোঁড়া হোক, আমরাও দেখি মন্দির আছে কিনা, আমরাও তো চাই মন্দির থাকলে সেটা উদ্ধার হোক। অমিত শাহ সোসাইটিটা খোঁড়া হোক। শান্তিকুঞ্জের নিচে নেই মন্দির, এটা আমি জানি, কারণ অত অপবিত্র জায়গার নিচে কখনো মন্দির থাকতে পারে না। ওর নিচে শ্মশান বা কবরস্থান থাকতে পারে, মন্দির নেই এটা আমি জানি। কিন্তু অমিত শাহ সোসাইটির নিচে আছে আমি শুনেছি, সেটা খোঁড়া হোক, তাহলে দেখা যায়। মোদি মুখে এক, কাজে এক।
দেশের প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষ আজ অব্দি ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষ দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি চার্চে যাবেন, তিনি চাদর চড়াবেন দরগায়, তিনি রাম মন্দিরে গিয়ে পুজো করবেন, সবটাই ঠিক আছে, এটা তো কেউ ভুল বলছে না। আমাদের আপত্তির জায়গা হচ্ছে নরেন্দ্র মোদী চাদর চড়াচ্ছেন কোনো আপত্তি নেই, নরেন্দ্র মোদী ক্রিসমাস পালন করছেন কোনো আপত্তি নেই, নরেন্দ্র মোদী মন্দিরে যাচ্ছেন কোনো আপত্তি নেই, কিন্তু নরেন্দ্র মোদীর চামচারা এই 2 টাকার এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অর্জুন সিং থেকে শুরু করে এরা হিন্দু মুসলিম বিদ্বেষ করবে, এরা মুসলমানদের গালাগাল দেবে, এটাই নরেন্দ্র মোদীর আপত্তি নেই কেন? কেন এদের কান ধরে ক্ষমা চাওয়ানো হচ্ছে না? কিছুদিন বাদে দিল্লিতে ভোট তো, আমার মনে হয় সেই জন্য হয়তো একটু লোক দেখানো, বাট নরেন্দ্র মোদী এটা করেই থাকেন। কিন্তু উনি তো বিনা আমন্ত্রণে পাকিস্তানেও বিরিয়ানি খেতে চলে গেছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে নরেন্দ্র মোদী যান, তার ফচকে নেতাগুলো তাহলে গালাগাল দেন কেন? এইটা হচ্ছে আসল প্রশ্ন, যে বিজেপির তাহলে নেতা কে? আজকে ধরুন আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার নেত্রী মসজিদেও যায়, মন্দিরেও যায়, চার্চেও যায়, গির্জাও যায়, আমরা সেটাই ফলো করি। তো বিজেপির নেতা কে? নরেন্দ্র মোদী না শুভেন্দু অধিকারী? যদি বিজেপির নেতা নরেন্দ্র মোদী হয়, তাহলে বিজেপির কর্মীদেরও কলকাতার বড় বড় দরগায় চাদর দেওয়া উচিত। আর 2 টাকার ওই পাগল শুভেন্দু, সে বলছে মুসলমানরা জঙ্গি, এই দুটো একসাথে কি করে হতে পারে একই দলে? এইটা হচ্ছে প্রশ্ন।